দরিদ্র কৃষকরা ট্রাক্টর পাওয়া থেকে বঞ্চিত কাছার জেলার কৃষি বিভাগের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে তারা প্রকৃত কৃষকদের রেহাই মূল্যে ট্রাক্টর বিতরণ থেকে বঞ্চিত করেছে দরিদ্র কৃষকদের বঞ্চিত করে সুবিধাবাদীরা উপভোক্তাদের তালিকায় নিজেদের নাম অন্তর্ভুক্ত করেছে এমনকি এই তালিকায় কাছার জেলার বিজেপির কিষাণ মোর্চার সভাপতি এবং প্রাক্তন জেলা পরিষদের সদস্য মানব সিংহের নামও অন্তর্ভুক্ত হয়েছে এছাড়াও জেলা বিজেপির জ্যেষ্ঠ নেতা এবং অবসরপ্রাপ্ত আধিকারিক অবধিশ সিং এর নাম তালিকায় রয়েছে তালিকায় আরো একটি নাম রয়েছে বেরেঙ্গা পেট্রোল পাম্পের মালিক জাহির আব্বাস বরভূঁইয়ার সোনাইয়ের ধনেহরি এবং সাতকার কান্দি অঞ্চলের কিছু কৃষক এই তথ্য সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন তারা বলেন দুহাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের কেন্দ্রীয় সরকারের এস এম এ এম প্রকল্পের উপভোক্তাদের তালিকায় শান্তি এএসজির সভাপতি হিসেবে মানব সিংয়ের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে এছাড়াও কৃষি হিত্য পক্ষ থেকে অবদেশ কুমার সিং এর নাম অন্তর্ভুক্ত হয়েছে কৃষক কল্যাণ সংস্থার পক্ষ থেকে জাহির আব্বাস বরভূয়ার নাম অন্তর্ভুক্ত হয়েছে যিনি বেরেঙ্গা পেট্রোল পাম্পের মালিক কৃষকদের অভিযোগ এই সুবিধাবাদীরা নিজেদের লোক নিয়ে সংস্থা গঠন করে পঁচানব্বই শতাংশ বিনামূল্যে চার চাকার ট্রাক্টর পেয়েছে এই ঘটনা নিয়ে রাজ্যের কৃষিমন্ত্রী অতুল বোরা এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে কৃষকরা আবেদন জানিয়েছেন যাতে দ্রুত এই তালিকাটি বাতিল করা হয় হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা অনুরোধ এবং এগ্রিকালচার মন্ত্রী অতুল সাহেবকে অনুরোধ করছি যে সরকার থেকে যে সমস্ত ফার্মারগুলারে গুলারে কৃষি কার্যের ট্র্যাক্টর পাওয়ার টিলার থেকে নিয়ে সমস্ত মেশিনারি দেওয়া হয় বিগত দিনও যেটা অ্যাডভার্টাইজ হয়েছে অন্তিম সময়ের ভিতরে ফার্মারে যে অ্যাপ্লাই করছে এই অ্যাপ্লাই করতে গিয়া শুনাই এগ্রিকালচার অফিসও স্টাফ থেকে অনেক সহযোগিতা ফার্মার পেয়েছে আমরা পেয়ে গেছি দৃষ্টিকেও আমরা পাচ্ছি কিন্তু যখন আমাদের ফাইল এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এইখানে যাওয়ার পরেও ফাইল নিয়ে দুর্নীতি আরম্ভ হচ্ছে ডিসিসারে যেটা তান লোকারণিয়া রাখছেন বর্তমানে যে লিস্টটা আউট হয়েছে প্রকৃত কৃষককে বঞ্চিত করে পাম্পের মালিক জেলা পরিষদ আরও অন্যান্য যারা এবং শিলচর টাউনের ভিতরে বেরেঙ্গা যে জায়গা পাম্পের মালিক জানে দিছে শিলচর টাউনের ভিতরে ক্ষেতের জমি কতটুকু আছে যার ফলে এই লিস্টের উপরে আমরা পুরা খুব আমরা আমরা আবেদন রাখিয়ার যে এই লিস্টটা ইনজাস্টিস হইছে এটারে ড্রপ করিয়া ফার্দার ইনভেস্টিগেশন করিয়া প্রকৃত কৃষককে দেওয়া হোক অন্যতায় আমরা এটা বৃহত্তর আন্দোলনে যাইব আইনি পদক্ষেপ নিবো